দাঁত দিয়ে বাঁধন কেটে গোডাউন থেকে পালিয়ে যায় রুদ্র। এগুলো দেখে ভয় পেয়ে যায় ফুলকি আর সবাই। এমনটাই দেখতে চলেছেন আজকের পর্বে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই আমরা দেখব ফুলকি তো অনেক ভয় পাচ্ছে, আর এদিকে রোহিত সবাইকে সবটা বলে দিচ্ছে যে ফুলকি কাল রাতেই বাড়ি ছিল না, এখন আবার সেই ভাঙা মন্দিরের কাছেই গিয়েছে। ওকে তুই জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর সে কেনই বা গেল। এটা বলেই রোহিত ফুলকির কাছে গিয়ে ফুলকিকে জেরা করতে থাকে। আর ঠিক ওই সময় লাবণ্য গিয়ে বলতে থাকে, আরে ভাই কি করছিস বলতো, ও হয়তো বা ওইখানে পুজো দিতে গেছে, আর ওইদিকে রুদ্রের মতন একটা লোক হাসপাতাল থেকে পালিয়ে গেছে, নিশ্চয়ই সে হয়তো বা কোনো একটা ষড়যন্ত্র করতেছে। আমাদেরকে এখন সাবধানে থাকার সময়, তুই ওইভাবে এখন ফুলকিকে কিছু বলিস না তো। আর ঠিক ওই সময় তখন ফুলকি মনে মনে বলতে থাকে, সত্যি আবার দিদিভাই আমাকে বাঁচিয়ে নিল, না হলে তো আবারও স্যারের জেরার মুখে পড়তে হতো। এখনই আমাকে দিদির সঙ্গে একবার কথা বলে নিতে হবে। জামাইবাবু কোথায় গিয়েছে, কার হাত ধরে আবার পালিয়ে গিয়েছে ওই ভাঙা মন্দির থেকে। দিদির সঙ্গে এই ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার করতে হবে, আর সকালেই আসতে বলতে হবে। এদিকে লাবু বলতেছে, তুই তো রুদ্রকে চিনিস, নিশ্চয়ই সে হয়তোবা আবারও কোনো ঘুট পাকাচ্ছে, হয়তোবা আমাদেরকে শেষ করে দেওয়ার জন্য। তাই আমাদের সবাইকে কিন্তু সাবধান থাকতে হবে। আর ফুলকি তখন বলে, হ্যাঁ দিদিভাই তুমি একদম ঠিক বলেছ, ওই লোকটা আবার কি জানি ষড়যন্ত্র করবে কে জানে, তাই তো আমাদের সবাইকেই সাবধান থাকতে হবে। আর এদিকে রোহিত মনে মনে বলতে থাকে, সত্যিই কি তাই নাকি আরো অন্য কিছু? এরকম ব্যাপারে তো ফুলকি ঘাবড়ে যাওয়ার মতো মেয়ে না। আমার তো মনে হচ্ছে ফুলকি আমার কাছে কিছু একটা লুকোচ্ছে। যাই হোক, সময় আসুক, ঠিকমতো আমি সেটা বের করে নেব। এদিকে সকাল হতেই ফুলকি হাঁটতে বেরিয়ে যায়, আর ঠিক ওই সময় ঝিনুক চলে আসে। কিরে কি খবর বলতো? আর ঠিক ওই সময় ফুলকি বলে, কি বলবো তোমাকে দিদি, আমি তো স্যারের জেরার মুখেই পড়ে গেছিলাম, ভাগ্যিস ওইখান থেকে দিদিভাই আমাকে বাঁচিয়ে নিয়েছে, না হলে হয়তোবা সত্যিটা এবার বলেই দিতাম। ঝিনুক বলে, কিন্তু রুদ্র এখান থেকে বের হলোটা কিভাবে? আর ফুলকি তখন বলে, আচ্ছা দিদি তুই বাঁধনটা ঠিকভাবে বেঁধেছিলি তো? আর ঠিক ওই সময় তখন ঝিনুক বলতে থাকে, আরে কি বলছিস কি তুই, আমার উপর কি তোর এইটুকু ভরসা নেই? আমি ওর বাঁধনটা এমনভাবে বেঁধেছি, এটা তো ওর পক্ষে খোলা সম্ভবই না, কোনোভাবেই ও খুলতে পারবে না। আর নিশ্চয়ই হয়তোবা কারো সাহায্য নিয়ে ওইটা খুলেছে, আর ওইখান থেকে সে পালিয়ে গেছে। আর ফুলকি তখন মহা চিন্তায় পড়ে গেল, এখন কি করব বলতো দিদি, কোথায় গেল জামাইবাবু, কেই বা তাকে ছাড়িয়ে নিয়ে গেল, এবার তো আমার অনেক চিন্তা হচ্ছে। আর ঠিক ওই সময় তখন লাবণ্য চলে আসে। লাবণ্য এসে বলতে থাকে, না না ফুলকি তুমি ধরা পড়বে না, তোমাকে তো আমরা ধরা পড়তে দেব না। আর এটা শুনে অবাক হয়ে যায় ফুলকি আর ঝিনুক। ফুলকি তখন বলতে থাকে, দিদিভাই তুমি? আর তখন লাবু বলে, হ্যাঁ আমি, রুদ্রকে আমি ওই ভাঙা মন্দির থেকে আমার হেফাজতে নিয়ে গেছি, তুমি কিন্তু একদম চিন্তা করবে না। আর তখন এই কথাটা শুনে একদম অবাক হয়ে যায় ফুলকি আর ঝিনুক। ফুলকি তখন বলে, দিদিভাই তুমি? আর তখন লাবু বলে, হ্যাঁ আমি আমি রুদ্রকে আমার হেফাজতে নিয়েছি। আর ফুলকি তখন বলে, তুমি এসব জানলে কি করে, তুমি কি করে জানলে যে জামাইবাবু ভাঙা মন্দিরেই আছে? আর ঠিক ওই সময় লাবু বলে, তুমি যখন বাড়িতে কথা বলছিলে ঝিনুকের সঙ্গে, আর তখনই আমি পেছন থেকে সবটা শুনে নিয়েছি, আর সেজন্যই আমি জানি ভাই তোমাকে ফলো করবে, তাই সেখান থেকে তাকে আগেই সরিয়ে ফেলেছি। আর তখনই ফুলকি বলে, কিন্তু তুমি তাকে কোথায় রেখেছো? আর তখন লাবু বলতে থাকে, যাবে প্রতিশোধ নিবে, আসলে আমি চাই রুদ্রের মুখ থেকে তুমি সত্যিটাই বের করো। আর আমি তো এই লাবুটা কখনোই হতে পারতাম না, শুধু তুমি আমাকে ওই রুদ্রের জাল থেকে বের করে আনতে পেরেছো বলেই আজকে আমি এই লাবুতে পরিণত হয়েছি। এতটা সাহস আমার ভিতরে এসেছে, না হলে এই লাবু কি কখনো এই সাহস দেখানোর কথাটা কখনো ভাবতে পারতো? এরকম একটা কাজ করার কথাও তো সে ভাবতে পারতো না। লাবু তো সবসময় ভাবতো কিভাবে তার বরকে খুশি রাখা যায়, সে কি খেতে পছন্দ করবে, সে কি করবে, মানে এসব চিন্তা করতে করতে তার দিন কেটে যেত। কিন্তু আমার এই হাত দিয়েই যে আমি রুদ্রকে কিডন্যাপ করে অন্য জায়গায় সরিয়ে দেব এমনটা আমি কখনোই ভাবিনি। আর ফুলকি বলে, তাহলে দিদি তুমি কোথায় রেখেছো তাকে? আর তখন লাবু বলে, আচ্ছা চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি। আর এটা বলেই ফুলকি, ঝিনুক, লাবণ্য সবাই মিলে একটা গোডাউনের দিকে যায়। আর ফুলকি তখন বলতে থাকে, এটা তো পুরনো একটা গোডাউন। ঝিনুকও তখন সাথে সাথে বলে, হ্যাঁ এটা তো অনেক পুরনো একটা গোডাউন, এখানে সচরাচর কেউ আসার কথা না। আর তখন লাবু বলতে থাকে, সেই জন্যই তো আমি এখানে নিয়ে এসেছি রুদ্রকে। সত্যি ফুলকি, আমার ভাবতেই অবাক লাগছে যে আমি এই কাজটা করতে পেরেছি, আর এই সাহসটাই আমি তোমার ভিতর থেকে পেয়েছি। আর ঠিক ওই সময় তখন ফুলকি অনেকটা খুশি হয়ে যায়। এদিকে লাবু ড্রাইভারকে বলতে থাকে, আপনি একটু গাড়িটা অন্য সাইড করে আসুন। আর ফুলকি তখন বলতে থাকে, আচ্ছা দিদি ভাই, এখানে কেউ আসবে না তো? লাবু তখন বলতে থাকে, আরে না, এখানে কেউ আসবে না, আর চতুর্দিকে আমার লোকই পাহারায় আছে, তাই এখান থেকে রুদ্র চেষ্টা করলেও কোনো রাস্তা দিয়ে বের হতে পারবে না। আর ঠিক ওই সময় তখন লাবণ্য গোডাউনের ভিতর ফুলকি আর ঝিনুককে নিয়ে যায়। আর তখন বলতে থাকে, ওই দেখো, ওই যে শয়তানটাকে আমি ওইখানে বেঁধে রেখেছি। ফুলকি তখন বলে, দিদিভাই তুমি তাকে কি করে আনলে? তখন লাবু বলে, আমার কিছু পরিচিত লোকজন ছিল, ওদেরকে দিয়েই আমি ওকে অজ্ঞান করে নিয়ে এসেছি, আর না হলে কি এই রুদ্ররূপ সান্যালকে কি এখানে আনা যেত নাকি? এরপর সেটা ভাবতে থাকে আর বলতে থাকে কিভাবে সে এই গোডাউনের ভিতরে রুদ্রকে এনেছে। রয় যখন ফলো করছিল সেটা তখন বুঝতে পেরে যায় লাবু। তাই লাবু নিজের কিছু পরিচিত লোকজনদের ডেকে নেয়, আর লাবু সেটা তখন বুঝতে পেরে যায়। আর লাবু তখন কিছু পরিচিত লোকদেরকে ডেকে নেয় আর রুদ্রকে সেই ভাঙা মন্দির থেকে অজ্ঞান করেই গোডাউনে এনে রাখে। আর ঠিক ওই সময় তখন লাবু বলে, নেও এবার এই শয়তানটাকে তোমার হাতে আমি ধরিয়ে দিলাম, এবার এখন তুমি ওকে কিভাবে কি করবে সেটা তুমি ভালো বুঝবে। তবে ফুলকি, তোমার আমাকে একটা কথা দিতে হবে যে তুমি এই রুদ্রকে কখনোই ছাড়বে না, সব কথাই এই রুদ্রর মুখ থেকে বের করে নেবে। আর তখন ফুলকি বলে, তুমি একদমই চিন্তা করো না দিদিভাই। আর লাবু তখন বলে, তাহলে তোমরা থাকো, ঝিনুক তুমিও ফুলকির সাথে থাকো, আমি তাহলে চলে যাই। আর এটা বলেই লাবু সেখান থেকে চলে যায়। এদিকে ফুলকি বলতে থাকে, এই ঝিনুক দিদি কিভাবে এর মুখ থেকে কথা বের করা যায় বলো তো, ও তো দেখছি অজ্ঞান হয়ে আছে। আর এটা বলেই তখন ঝিনুক বলে, দাঁড়া আমি এখন জল নিয়ে আসছি। আর ঝিনুক তখন জল নিয়ে এসে রুদ্রের চোখে মুখে ছিটিয়ে দেয়। রুদ্ররও তখন জ্ঞানটা ফিরে যায়। আর তখনই ঝিনুক বলে, নে এবার তোর কি জিজ্ঞাসা করার আছে জিজ্ঞাসা করে নে। আর তখনই ফুলকি বলতে থাকে, ও তো এত সহজে বলবে না, কিছু তো একটা করতে হবে। ঝিনুক তখন একটা লাঠি এনে দেয়। আর ফুলকি যখন সেই লাঠি দিয়েই মারতে যাবে তখনই রুদ্র মনে মনে বলতে থাকে, এরা তো ভীষণই ক্ষেপে আছে, এদিকে যদি চিৎকার চেঁচামেচি করি তাহলে কোনো লাভই হবে না, তাই আমাকে ওদের হাত থেকে বাঁচানোর জন্য অন্য একটা উপায় বের করতে হবে। আর ঠিক ওই সময় রুদ্র আবার অজ্ঞান হওয়ার নাটক করে আর সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। আর ফুলকি তখন বলে, এই যা কি হলো কি হলো দিদি? আর ঝিনুক তখন বলে, নাটক করছে রে নাটক, তবে ওকে আর কিছুক্ষণ সময় দিচ্ছি, ও একটু ভেবে নিক আমাদেরকে কি সত্যিটা বলবে নাকি বলবে না, নাকি ও নিজে মার খাবে, ও একটু ভেবে নিক, ওকে একটু আমরা সময় দেই। আর তখন ঝিনুক আর ফুলকি বাইরে চলে যায় কিছুক্ষণের জন্য। আর তখন রুদ্র বলে, যেভাবেই হোক আমাকে এখন এদের হাত থেকে বেঁচে বের হতে হবে, এদের জাল থেকে আমাকে বের হতেই হবে। আর ফুলকি তখন ওদিকে বলতে থাকে, দিদি কিছু কি বললো? আর তখন ঝিনুক বলে, আমি এমন গিট দিয়ে এসেছি, রুদ্র যতটাই ছাড়ানোর চেষ্টা করবে ততই আরো শক্ত করে লেগে যাবে, ওটা তো কিছুতেই ও খুলতে পারবে না। আর ঠিক ওই সময় তখন ফুলকি বলে, ঠিক বলছিস তো তুই, ছুটবে না তো? ঝিনুক বলে, না রে, এত চিন্তা করছিস কেন? আর তখন ফুলকি ঝিনুককে বলে, জানিস তো আমি আরেকটু হলেই স্যারকে সবকিছু বলে দিয়েছিলাম, ভাগ্যিস দিদিভাই এসে তখন আমাকে বাঁচিয়ে নিয়েছে, না হলে কিন্তু স্যার সবকিছুই আজকেই জেনে ফেলতো। ঝিনুক তখন বলে, সারাক্ষণ শুধু স্যার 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 করিস কেন? আর তখনই ফুলকি বলে, ভালোবাসি তো দিদি, সেজন্যই তো স্যার কষ্ট পেলে আমার একদম ভালো লাগে না, তুই যখন কাউকে ভালোবাসবি তখন তুই বুঝে নিবি। আর তখন ঝিনুক বলে, ওসব ভালোবাসা টালোবাসা আমার দ্বারা হবে না, ওটা ভাই আর তোর পক্ষে সম্ভব। ফুলকি তখন বলে, তোমার দাদাও কিন্তু স্যারের মতন। আর তখন ঝিনুক বলে, শোন, এই কথা এখন বলেছিস, আর কখনোই কিন্তু এরকম কথা বলবি না, তমালবাবু তো বিবাহিত, ওনার ওয়াইফ আছে। আর তখন ফুলকি বলে, তো কি হয়েছে, দাদাভাই তো আর ঈশিতা দিদির সাথে সংসার করবে না। আর তখন ঝিনুক বলে, তারপরও তুই এসব কথা আর কখনো বলবি না, এটা আমার পক্ষে কখনোই সম্ভব না। আর এটা বলে ঝিনুক চলে যায়। আর ফুলকি তখন মনে মনে বলতে থাকে, যদি সামনে কোনো একটা অনুষ্ঠান থাকতো তাহলে এদের দুজনকে হয়তো বা একটু কথা বলে দিতে পারতাম। আর ওদিকে লাবণ্য বাড়িতে চলে যায়। আর একজন কোম্পানির লোক এসে বলতে থাকে, ম্যাডাম আপনাকে কিন্তু কার্ডটা দিলাম, আপনি কিন্তু সময় মতো পৌঁছে যাবেন, আর উদ্বোধনটা কিন্তু আপনাকেই করতে হবে। লাবণ্য তখন বলে, বাবা থাকলে তো বাবাকে দিয়েই করাতাম, তবে যখন উদ্বোধনটা শুরু হবে তার আগে আপনি আমাকে ফোন করবেন, ঠিক কোন সময় উদ্বোধন হবে সেটা বলুন তো। আর তখন লোকটা তাকে বলে, এই তো ম্যাডাম, যখন সময় হবে আমরা আপনাকে ফোন করে জানিয়ে দেব। এরপর লোকটা চলে যাওয়ার সাথে সাথেই লাবু দেখতে পায় ফুলকি চলে এসেছে। আর লাবু তখন ফুলকিকে জিজ্ঞেস করে, হ্যাঁ রে, ওর মুখ থেকে কি তোরা কিছু বের করতে পারলি? ফুলকি তখন বলে, না দিদিভাই, কিছুই বের করতে পারিনি, সে তো অজ্ঞান হওয়ার নাটক করতেছে, তবে খুব দ্রুত জামাইবাবুর মুখ থেকে সত্যিটা বের করে নেব, না হলে তো চলবে না। এদিকে সময়ও কিন্তু পার হয়ে যাচ্ছে, কিন্তু কি করে যে জামাইবাবুর মুখ থেকে কথা বের করব সেটাই বুঝে উঠতে পারছে না দিদিভাই। আর ওদিকে দেখা যাবে রুদ্র দাঁত দিয়ে রশিটা কেটে ফেলে, আর রশিটা কেটে ফেলে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে রুদ্র সান্যাল বলতে থাকে, এবার আমার প্রথম কাজ হবে ওই রায়চৌধুরী বাড়িকে জ্বালিয়ে দেওয়া, জ্বালিয়ে পুড়িয়ে সবাইকে শেষ করে দেব। তো বন্ধুরা, রুদ্র কি এখান থেকে বেরিয়ে রায়চৌধুরী বাড়িকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারবে, নাকি আবারও রুদ্রকে কিডন্যাপ করে নেবে ঝিনুক ফুলকিরা? তো আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে যান, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।